ভাই আজ তো চাপ একদম সামলানোই যাচ্ছে না।
উফ সিরিয়াসলি এখন একটু কফি পেলেই মাথাটা ঠান্ডা হতো।
কিন্তু এখন কফি আর কে দেবে?
দাঁড়া এক সেকেন্ড। হ্যালো হ্যাঁ বলো।
হ্যালো মনা ফেরার সময় বাবার ওষুধগুলো একটু নিয়ে আসিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি আসার সময় নিয়ে আসছি। হুম। ভাই ইদানিং তোর মনে হয় না রানাঘাটে যদি এমন কোনো ফার্মেসি থাকতো যারা কিনা ঘরে বসে ওষুধ পৌঁছে দেওয়ার কাজটা করতো তাহলে কতই না সুবিধা হতো।
আরে তুই জানিস না Medland Pharmacy তো ঘরে বসে ওষুধ পৌঁছে দেয়।
সিরিয়াসলি?
হ্যাঁ রে ডিসকাউন্ট অনলাইন অর্ডার সময় মতন হোম ডেলিভারি সব একসাথে।
দ্যাটস গ্রেট! আজকে তো তাহলে বাবার ওষুধটা Medland Pharmacy থেকেই অর্ডার করতে হচ্ছে।
তাহলে অফিসে ব্যস্ত বাড়ি থেকে অসুস্থ আর দেরি নয় মিডল্যান্ড ফার্মেসিতে অর্ডার করুন আর ওষুধ পৌঁছে যাবে আপনার দোরগোড়ায়।